নমস্কার, কেমন আছেন সবাই? আবারও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে ভোর পাঁচটার সময় উঠেছি। উঠে টিফিন বক্সে ফ্রিজে রাখা ছিল মাছ, এগুলো হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছের পিস, ছ পিস ইলিশ মাছ বের করে নিলাম, এগুলো ঠান্ডা কমার জন্য। আর ওই প্যাকেটে আছে গোবিন্দভোগ চাল। এই ছ পিস মাছ একটু আলাদা আলাদা করে রেখেছি যাতে তাড়াতাড়ি করে ঠান্ডাটা কমে যায়। প্রথমে দেড় কাপ গোবিন্দভোগ চাল মেপে নিলাম। আজকে যাচ্ছি ছেলের কাছে, ছেলের সঙ্গে দেখা করতে। তাই বাড়িতে ইলিশ মাছ এনেছে, আনা হয়েছিল, সেই ইলিশ মাছ ভাজা নিয়ে যাব। আর এটা হচ্ছে বানাচ্ছি বাসন্তী পোলাও, সেই জন্য হলুদ, নুন আর ঘি দিয়ে গোবিন্দভোগ চালটা মেখে নিলাম। হলুদ দেওয়ার কারণে এটা হলুদ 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 রং হবে। হয়ে গেল মাখা, মাখাটা সরিয়ে রাখলাম। আর এতে দেব কাজু আর কিশমিশ আর এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়নে দেব। এদিকে জলটা ফুটে গেছে। আমার ঘরে ফ্রোজেন মটর ছিল, কিছু ফ্রোজেন মটর সিদ্ধ করে নামিয়ে রাখলাম। এবার গ্যাসে কড়া বসিয়ে বাসন্তী পোলাওটা শুরু করছি। প্রথমে অল্প একটু তেল দিলাম আর একটু সামান্য ঘি দিলাম, যেহেতু চালে ঘি মাখা আছে সেই জন্য অল্পই দিলাম। এবার এতে এলাচ, লবঙ্গ আর দারচিনিটা ফোড়নে দিয়ে দিলাম, আর সাথে দুটো তেজপাতা দিয়ে দিলাম। এগুলো একটু ভাজা হয়ে গেলে, অর্থাৎ তেলের মধ্যে এর গন্ধটা চলে গেলে, মানে ভাজা হয়ে তেলের মধ্যে এর সেন্টটা এসে গেলে এর মধ্যে কাজু আর কিশমিশটা ঢেলে দিলাম। দিয়ে এগুলো হালকা করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেলে এবারে মাখা যে চালটা রেখেছিলাম সে চাল মাখাটা এবারে দিয়ে ওর সঙ্গে গ্যাস সিমে রেখে কিন্তু এই কাজগুলো করতে হবে। এগুলো মুড়ির মতন আস্তে আস্তে করে ভেজে নিতে হবে। দেখবেন চালটা সাদা সাদা হয়ে ভাজা হয়ে গেছে। ঝালের জন্য গোলমরিচ দিলাম না, একটু কাঁচা লঙ্কা দিলাম, যেহেতু ছেলে ঝাল পছন্দ করে না, তাই একটু টেস্ট করার, টেস্টটা একটু জাস্ট ব্যালেন্স রাখার জন্য, ঝাল ঝাল করার জন্য অল্প একটু লঙ্কা দিলাম। আর ওই সিদ্ধ করা মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। এখন চালটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার চালের ডবল, যেহেতু দেড় কাপ ছিল, তিন কাপ জল দিয়ে দিলাম। ঠিক ডবলই জল দিতে হবে যতটা আপনারা চাল নেবেন। আর অল্প একটু চিনি দিলাম মিষ্টি ভাবটা আনার জন্য। এবার চালটা দশ মিনিট ধরে ঢাকা দিয়ে সিদ্ধ হবে। দশ মিনিট পরে ঢাকা উঠিয়ে ওপর নিচ করে দিতে হবে। আর চালটা সিদ্ধ হয়েছে কিনা বা হলো কিনা আর কতটা বাকি সেটাও একটু দেখে আবার ঢাকা দিয়ে দেব।
এই সময় এর মধ্যে একটু গরম মশলাটা দিয়ে ঢাকা দিয়ে দেব। দেখুন জল কতটা টেনে গেছে। এবারে গরম মশলা ছড়িয়ে নেড়ে নিলাম, মিশিয়ে নিলাম। মিশিয়ে এবার ঢাকা দিয়ে এটা গ্যাসটা বন্ধ করে রেখে দেবো। এটা আস্তে আস্তে এগুলো ঝরঝরা হয়ে যাবে, ঠান্ডা হলেই জলটা টেনে নেবে। এবার ঢাকা দিয়ে রেখে দিলাম। আর এদিকে মাছগুলো এবারে ভেজে নেব। তার জন্য মাছগুলোতে প্রথমে নুন আর হলুদ মাখিয়ে নেব। ঠান্ডা কমে গেছে, এবার টিফিন বাক্স থেকে মাছগুলো প্রথমে নামিয়ে নিলাম। তারপর এতে নুন পরিমাণ মতো নিয়ে নিলাম ছটা মাছের পিসের জন্য, আর সাথে একটু হলুদ, দুটোকে একসঙ্গে মেখে আর মাছগুলোর মধ্যে মিশিয়ে নিলাম। মাছগুলো আর ধুলাম না, আগের দিন ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। আর রোজ রোজ যদি ইলিশ মাছ ধোয়া হয় তাহলে ইলিশ মাছের টেস্টটা চলে যাবে, তাই জন্য আজকে আর ধুলাম না। ইলিশ মাছের দু পিঠেই ভালো করে নুন আর হলুদটা মাখিয়ে নেব, তাহলেই ওটা ভেতরে ঢুকে যাবে। আর ঠান্ডাটা যেহেতু কমে গেছে ইলিশ মাছের, কেননা ইলিশ মাছটা ভাজা নিয়ে যাচ্ছি, আপনারা বলবেন যে বাসন্তী পোলাওয়ের সঙ্গে ছেলে মাছটা ভাজাই খেতে চেয়েছে, সেই জন্য ওর জন্য ভাজাই নিয়ে যাচ্ছি, কোনো অসুবিধেও নেই। যদি রয়েও যায় তাহলে ও বিকেলেও বা কালকেও খেয়ে নিতে পারবে, একদিনে যদি না খেতে পারে। এবারে তেল গরম হতে দিলাম বেশি করে। গরম হয়ে গেলে গ্যাসটা সিমে করে দেব। এবারে এই তেলে আমি দুটো দুটো করে মাছ ছেড়ে ভাজা করব। আর গ্যাসটা সিমে রেখেই ভাজা করব, কেননা মাছের পিসটা অনেকটা মোটা তো, হয়তো ওপরটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। আর শুধু তাই নয়, মাছের যেখানটায় তেলের মতন জিনিসটা আছে বা ডিমটা আছে সেখানটা থেকে পরে আবার দেখি রক্তগুলো বেরোয়। সেই জন্য আস্তে আস্তে করে গ্যাস সিমে রেখে দু পিঠ ভাজা করে তুলে নেব, কারণ মাছগুলো খুব মোটা মোটা করে কাটা হয়েছে, নাহলে মাছের ভেতর ভেতর অবধি ভাজা হবে না বা সিদ্ধ হবে না। এইভাবে আমি মাছগুলো সব ভেজে নিচ্ছি, কারণ এই আপনারা তো জানেন এই ইলিশ মাছ আমার বাড়িতে যখন নিয়ে এসেছিলাম তার ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। এই মাছ ছেলেকে খাওয়ানো হয়নি ইলিশ মাছ, সেই জন্য ওর সঙ্গে যখন দেখা করতে যাচ্ছি তাই ভাবলাম একটা মাছ কেটে ওর জন্য নিয়ে যাই। আর ও যেহেতু একটু মাছের কাঁটা ছাড়াতে ওর ভয় লাগে বলে ওই জন্য ও বললো আমার জন্য ভাজা নিয়ে আসবে, তাই জন্য ইলিশ মাছ ভেজে নিয়েছি। আর তেসের বাড়ি থেকে নারকেল আনা হয়েছিল, তার ভিডিওও আপনাদের দেখিয়েছিলাম। তাই ভাবলাম ছেলের কাছে যাচ্ছি যখন একটু নারকেল নাড়ু বানিয়ে নিয়ে যাই, তাই জন্য এটা গুড় দিয়ে নারকেল নাড়ু বানিয়েছি, সেটাও প্যাক করে নিলাম। আগের দিন এটা রাতে করেছি। এই দেখুন ঠান্ডা হয়ে গেছে বাসন্তী পোলাওটা।
এবার একটু ভেঙে নিচ্ছি, এটা কিন্তু বেশি সিদ্ধ হয়নি, একদম ঝরঝরে আছে। আর ভাতগুলো খুব সুন্দর কুকও হয়েছে। বাসন্তী পোলাওটাও প্যাক করে নিলাম। এবার মাছ ভাজাগুলোও প্যাক করে নেব। আর আগের দিন ও আমাদের বলেছিল ওর সব খাবার শেষ হয়ে গেছে, বিস্কুট জাতীয় জিনিস বা ম্যাগি, পাস্তা এসব শেষ হয়ে গেছিলো। তাই জন্য আগের দিন মলে গিয়ে ওর জন্য কিছু ভিডিও কলিংয়ের মাধ্যমে ওর কি কি পছন্দ সেগুলো সব কেনাকাটা করে নিয়ে এসেছিলাম, সেগুলোও নিয়ে যাচ্ছি। তৈরি করা খাবারগুলো নিয়ে নিলাম। ওর পছন্দসই biscuit, cake, Little Heart biscuit, তারপরে এই যে পাস্তা, এগুলো রেডিমেড, মানে পাস্তাটা আপনার জলে সিদ্ধ করলেই হয়ে যাবে, সেই সব জিনিসই নেওয়া হয়েছে। তেল টেল দিয়ে রান্না করা কড়াতে সে আগুন টাগুন দিয়ে অত কিছু না, সেই সব জিনিসই ও পছন্দ করেছে, জাস্ট চটজলদি হয়ে যাবে। আর ওই বাড়িতে শ্যাম্পু আর কন্ডিশনার ছিল, সেটাও নিয়ে নিলাম। এবার রেডি হয়ে গেলাম, জুতো পরে দরজা খুলে বাইরে বেরিয়ে যাচ্ছি, চলে যাব বলে নিচে নামছি, গাড়ি আসবে। আর ওর বাবা ঘরের তালাটা লাগিয়ে দিল। আমরা এবারে যাত্রা শুরু করে দিলাম। আমাদের যেতে চার থেকে সাড়ে চার ঘন্টা লাগবে। আমরা এবারে নিবেদিতা সেতু দিয়ে গঙ্গা পেরোচ্ছি। এটাকে দ্বিতীয় বিবেকানন্দ ব্রিজও বলে। এই ব্রিজ দিয়ে যেতে যেতে আমরা ডান দিকে দক্ষিণেশ্বরের কালী মন্দিরটা দেখতে পাবো। আমরা রাস্তায় যেতে যেতে মাঝে শক্তিগড়ে একবার নেমেছিলাম একটু টিফিন করার জন্য। ওর বাবা, আমি আর আমাদের দাদা, যেই দাদা নিয়ে যাচ্ছে, তিনজনে মিলে আমরা ওই কচুরি আর আলুর তরকারি আর একটা ছানা পোড়া মিষ্টি খেয়ে আমরা ওখান থেকে আবার বেরিয়ে পড়লাম। আমরা দুর্গাপুর এসে গেছি। এটা দুর্গাপুর মুচিপাড়া। এখানে আমরা ডান দিকে ব্রিজের তলা দিয়ে সোজা চলে যাব দশ কিলোমিটার মলানদিঘি। রাস্তায় যেতে যেতে এই জঙ্গলটি পড়ে, এটি শাল জঙ্গল। জঙ্গলের ভেতর দিয়ে যেতে খুব ভালো লাগে। দুপাশে ঘন জঙ্গল, তার মাঝখান দিয়ে যেতে কি ভালো লাগছিল। এবার আমরা মলানদিঘিতে পৌঁছে গেলাম। এখানে ছেলেরা যা কিছু ওদের প্রয়োজন হয় এইখানে মলানদিঘিতে এসে প্রয়োজনীয় সব জিনিসপত্র কিনে নিয়ে যায়। এবার আমরা কলেজে পৌঁছে গেলাম। এইটা ওদের মেন গেট। শুনেছিলাম এখানে এখন আর গাড়ি ঢুকতে দেয় না, কিন্তু আমরা ঢুকছি, কোথাও কিছু মানা করছে না। আমরা ভেতরে ঢুকে গেলাম। আর বাঁ দিকে এই বিল্ডিংটা হচ্ছে ক্যান্সার হসপিটাল। এইটা এটি হচ্ছে নতুন হয়েছে ক্যান্সার হসপিটাল। এটাকে ছাড়িয়ে এবারে আমরা ওই যে দূরে মাঠটা ডান দিকে রেখে আবার বাঁ দিকে বেঁকে আমরা হোস্টেলে পৌঁছে যাব।
ওদের হোস্টেলটা কলেজের একদম ভেতর দিকে, অনেকটা ভেতরে, অনেকটা ভেতরে যেতে হয়। সামনে কলেজ আর ভেতরে একদম পেছন দিকে হোস্টেল। এইটা ওদের হোস্টেল ছেলেদের, আর বাঁ দিকে এইটা হচ্ছে মেয়েদের হোস্টেল। এই যে আমরা পৌঁছে গেলাম, এই যে এইটা মেয়েদের হোস্টেল এদিকে, আর এইটা আমার ছেলের হোস্টেল। এই যে পৌঁছে গেলাম, এখানে গাড়ি থেমে গেল। আমরা গাড়ি থেকে নেমে তা ওই বাঁ দিকে টিনের ছাউনিটা হচ্ছে ওদের খাবারের ঘর। এবার ছেলের হোস্টেলে ঢুকলাম। এবার সিঁড়ি দিয়ে ওপরে উঠছি। ওদের কোনো লিফট নেই, ওদের সিঁড়ি দিয়েই উপরে উঠতে হয়, এখনো লিফট হয়নি। ওর বাবা সামনে সামনে ওই যে ব্যাগ নিয়ে উঠছে, আর আমি পেছনে পেছনে যাচ্ছি। ফোর্থ ফ্লোর বা বাংলায় যাকে বলেন পাঁচতলা, পাঁচতলায় এই যে উঠে গেলাম। ওর বাবা এই যে রুমের দিকে এগোচ্ছে, আমি পেছনে পেছনে এই যে যাচ্ছি। এই যে আমার ছেলের রুম হচ্ছে পাঁচশো তিন, এই পাঁচশো দুই পেরিয়ে এই যে পাঁচশো তিন। ওরা একটা রুমে তিনজন থাকে, যে যার সে তার আলাদা সব র্যাক আছে, খাট আছে। এই যে আমার ছেলে খালি গায়ে, এখানে সবাই গরমে এরা সব খালি গায়ে থাকে। এই যে টাটা করলো। এবারে যে বিস্কুট টিস্কুটগুলো নিয়ে এসেছিলাম, ওদের সব আলাদা আলাদা সেপারেট সব আলমারি দেয়া আছে, সেই আলমারিতে সব গুছিয়ে টুছিয়ে যে যার সে তার রাখছে।
ওইটাই যে আমাদের পয়েন্টে হচ্ছে পেয়েছে, সে পয়েন্টে একটা শ্যাম্পু আর একটা হচ্ছে ওই যে কি কন্ডিশনার বলিস।
তিন পাল্লার আলমারি, এক একটা পাল্লা এক একজনের। এই বড় বড়গুলো হচ্ছে বইয়ের র্যাক, আর এই ছোট এইটুকু এই যে র্যাকের মতন আছে, এটাতে চেয়ার দিয়ে ওরা এখানে বসে পড়বে, সেই জন্য এটা। এটা আরেকটা রুম, দেখুন এখানেও সবাই খালি গায়ে। এরা লজ্জা পাচ্ছে, বলছে কাকিমা আমরা খালি গায়ে। এই যে ছেলের একটা বাজে, ওই জন্য ছেলে খেতে নেমে যাচ্ছে, আমরাও এই জন্য বাড়ি চলে যাচ্ছি, ওদের টাইম হয়ে গেছে। ওই যে বলছিলাম টিনের ছাউনি, ওইটা ওদের ওখানে খাবারের জায়গা, এটা মেস বাড়ি বলে লেখা আছে। এখানে ওদের এসে নিচে নেমে এসে এইখানে সবাইকে খাবার খেতে হয়। হয়ে গেল, এবারে আমরা বাড়ি চলে যাব, তার জন্য চলে যাচ্ছি। আর বৃষ্টিও এসে গেছে, বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি করে চলে যাই, ওদেরও খাবার খেতে দেরি হয়ে যাচ্ছে। এই যে আমরা গাড়িতে উঠে গেলাম, ছেলেকে বাই বাই করে আমরা চলে যাচ্ছি। আর আজকে সাঁওতালদের সারা ভারত জাকাত মাঝি সংগঠনের সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, তাই জন্য ওরা রাস্তার ধারে সেজেগুজে দাঁড়িয়ে আছে। তাদেরই পাশ দিয়ে পেরিয়ে গেলাম। যাওয়ার সময় যে শাল জঙ্গলটা পেরিয়ে গিয়েছিলাম, সেই শাল জঙ্গলের আসার সময় পাতা ছিঁড়ে নিলাম। এই পাতা দিয়ে বাটি থালা বানিয়ে যখন রেসিপি বানাবো সেগুলো সার্ভ করব, তার জন্য কিছু পাতা ছিঁড়ে নিলাম। এবারে গাড়িতে উঠে আবার যেতে যেতে এই দেখুন সাদা যে মন্দিরের মতন দেখাচ্ছে, এটি একটি মসজিদ, দেখুন কত সুন্দর। এবার নিবেদিতা সেতু পেরোচ্ছি, এবার বাঁ দিকে আমরা দক্ষিণেশ্বরের কালী মন্দিরকে দেখতে পাবো। ওই দেখুন ব্রিজের মাঝ দিয়ে দক্ষিণেশ্বরের কালী মন্দিরটা পেরিয়ে গেলাম। আজকে সারাদিন আর খাওয়া দাওয়া হয়নি, তাই নিউ টাউনে এসে দই বড়া খেলাম। আজকে এখানেই ব্লগটি শেষ করছি। আপনাদের যদি ব্লগটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।